থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলাদেশে আর কোনো সুদর্শন ছেলে আর থাকবে না, থাকবে না, থাকবে না। এই যদি হয় সুদর্শন পুরস্কার প্রাপ্ত পুরুষ, তাহলে বাংলাদেশে যে প্রকৃত যে সুদর্শন পুরুষ রয়েছে তাদেরকে কচু গাছের সাথে গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তাই আমি বলতেছি থাকবে না, থাকবে না, থাকবে না। প্রিয় দর্শক, আমরা এখন যে সুদর্শন পুরস্কার প্রাপ্ত বেডাল খান আছে তার সম্পর্কে আমরা জানবো। বেডাল খান ভাই, আপনার সাথে আমাদের কিছু কথা আছে। আপনার যে এই যে গেটআপ, অস্থির অমায়িক, এই গেটআপটা আপনি কই থেকে নিলেন?
আসলে আমি এই গেটআপটা উগান্ডা থেকে নিয়েছি বাংলাদেশের দর্শকদের জন্য।
তো আপনার এই গেটআপ কি আপনার মনে হয় বাংলাদেশের দর্শক গ্রহণ করেছে?
ইয়ে জি জি, বাংলাদেশের দর্শকরা আমাকে গ্রহণ করেছে, সেজন্য আমি গর্ভবতী।
আচ্ছা, আপনার যে এই যে চুল, এই চুলটা এরকম দেখা কেন ভাই?
ভাই, আমি এটা স্পাইক করেছি।
আবার আমরা সচরাচর সবাইকে দেখছি যে চেইন ব্যবহার করছে, আপনার সাথে সেই চেইনের সাথে এটা কোনো মিল নাই। আমরা ওই যে গরু যে বাদিনা যে শিয়াল, সেম শিয়ালের মতো দেখতেছি আপনার এটা। এই যে শিয়াল, এই ব্যবহার করার এই বুদ্ধিটা আপনার কই থেকে আসলো?
এটা যেই গরুর চেইন ভাবছেন এটা সেই গরুর চেইন না, এটা আফ্রিকা থেকে আগত পাঁচ লাখ টাকা দাম।
আচ্ছা ভাই, আপনি চেইন পরছেন ভালো কথা, কিন্তু চেইনের সাথে যে আপনি তালা পরছেন এটা কি দয়াল বাবার তালা?
ভাই, এই চেইন আর তালার জন্য আর আমার স্টাইলের জন্যই তো আজকে আমি ব্যাটেল খান।